আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আগের ভিডিওতে অনেকগুলো যে ফেস ওয়াশ দেখাইছি, আপনারা অনেক প্রবাসী বোনেরা বলতেছেন যে অ্যালোভেরার ভিতরে যে ফেস ওয়াশ আছে, তারপর জেলটা আছে, সৌদি আরবে কি কি পাওয়া যায় আমি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে আমি অনেকগুলো ফেস ওয়াশ দেখাইছি, আগের ভিডিও যারা দেখেন না ভিডিওটা দেখে নেবেন। আমি আজকে দেখাবো যে অ্যালোভেরা যে জেলটা আছে এবং ফেস ওয়াশটা কি কি পাবেন সৌদি আরবে, সেটা দেখানোর চেষ্টা করবো। চলুন।
এটা দেখতে পাচ্ছেন, এটা হলো নতুন একটা কোম্পানি ব্যানানা, দেখতে পাচ্ছেন ব্যানানা বোট। এটা made in America, made in USA। এটা aloe vera gel, এটা আপনারা পেয়ে যাবেন। এটা নতুন এসেছে, এটা দামটা কম আছে, আমি পরে আরও কিছু দেখাবো আপনাদেরকে কম দামের ভিতরে। এটা আপনারা পেয়ে যাবেন হলো দেখতে পাচ্ছেন 65 রিয়াল, এটার দামটা বেশি। তারপরে হিমালয় যেটা দেখতে পাচ্ছেন ফেস অ্যান্ড বডি ময়শ্চারাইজিং। তারপর এটা আছে নতুন এসে, এটা ফেস অ্যান্ড বডি রোজ দেখতে পাচ্ছেন ময়শ্চারাইজিং জেল, এটা রোজ দেখতে পাচ্ছেন। এটা জেলটা পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন হিমালয়ের ভিতরে ফেস অ্যান্ড বডি দোনোটা লেখা আছে ময়শ্চারাইজিং। তারপর ফেস ওয়াশটা দেখাতেছি আমি, এটা দেখতে পাচ্ছেন দামটা এখানে 25 রিয়াল, মাত্র 25 রিয়াল। আমি ফার্মেসি থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এটাও একই দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে ফেস ওয়াশটা দেখতে পাচ্ছেন হিমালয়ের ভিতরে aloe vera face cleansing gel, এটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন হলো মাত্র 39 রিয়াল। এগুলো ডিসকাউন্ট থাকে, আপনি দেখতে পাচ্ছেন পাশে ডিসকাউন্ট লেখা আছে, দুইটা নিলে দুইটা ফ্রি থাকে। তারপরে একটা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন নিমের ভিতরে ফোম এটা। তারপরে আপনারা ফন্টসের ভিতরে পেয়ে যাবেন আপনারা, এটা নতুন আসছে আমার জানা মতে, এটা একেবারে নতুন আসছে এটা কোম্পানিটা। এটার দামটা দেখতে পাচ্ছেন 33 রিয়াল, এটা 33 রিয়াল পড়বো। তারপর হিমালয়ের ভিতরে আরেকটা আছে দেখতে পাচ্ছেন moisturising face wash, normal to dry skin, যাদের ড্রাই স্কিন তারা ব্যবহার করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনারা স্কিন টাইপটা দেখবেন কোনটা কোন স্কিনের জন্য সব কিছু লেখা আছে। এটা 37 রিয়াল পড়বো। এটা দেখতে পাচ্ছেন অ্যালোভেরা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন moisturising normal to dry skin. তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।